হুগলির তারকেশ্বরে ফুটপাত দখলকারীদের উচ্ছেদ করা হবে বলে আগেই নির্দেশ দেওয়া হয়েছিল পুলিশের তরফে। সেই মোতাবেক আজ তারকেশ্বরের গ্রামীণ পুলিশের সিআই প্রশান্ত কুমার চ্যাটার্জি, থানার ওসি ও অন্যান্য পুলিশ কর্মীরা অভিযানে নামে। আগত শ্রাবণী মেলায় লক্ষ লক্ষ মানুষ ভিড় করবেন তারকেশ্বরে, আর সেই সময় যাতে তাদের সমস্যায় পড়তে না হয় সেই কারণে তড়িঘড়ি পুলিশের এই অভিযান বলে জানা গিয়েছে।
আপনার যতটুকু রাস্তা অবধি থাকবে, ওপাশে কিছু আসবে না, আর আপনার না, কারোরই আসবে না। এরপরে তো এই রাস্তাটা পুরোটাই কভার আপ হয়ে যাবে, পাবলিক যাবে কি করে? লাখ লাখ লোক আসবে।
এই দোকানটা কার?
দখল করে চাউমিনের দোকান চালাচ্ছেন, হ্যাঁ
এগুলো অন্যায়, অন্যায় করে এগুলো করা হচ্ছে। পেটের জ্বালায় কি করবে, কোথায় জায়গা নেই আমাদের, আমরা করছি। যখন পৌরসভার দরকার পড়বে উঠে যেতে হবে। হ্যাঁ, কিছু করার তো নেই, বসে যে আমাদের তো উঠতে হবে, আমাদের কিছু করার নেই এখানে।
পৌরসভা তো হুঁশিয়ারি দিচ্ছে পুলিশ।
যেটা সবার ভালো হবে সেটা আমাদেরও করা উচিত।
কি বলবেন এই ধরনের কাজ?
এই ধরনের কাজ কিছু করার নেই, এগুলো বেআইনি, লোকের যাতায়াতের অসুবিধা হচ্ছে, আমাদের তুলতেই হবে। অন্য কোনো রাস্তা আমাদের খুঁজে বের করতে হবে কাজের জন্য। গৌতম মল্লিক।
প্রশাসনের নির্দেশ অনুযায়ী আমরা পৌরসভা এবং রিষড়া থানার পক্ষ থেকে যৌথভাবে আমরা এই বেআইনি যে দখল, সেই দখলমুক্ত করে রিষড়াকে পরিচ্ছন্ন শহর করার লক্ষ্যে আমরা ব্রত হয়ে রাস্তায় নেমেছি। আমরা আজকে সকলকে জানিয়ে দিচ্ছি মৌখিকভাবে যে আপনারা আপনাদের জিনিসপত্র সরিয়ে নিন এবং কিছু কিছু জিনিসকে আমরা এখনই উচ্ছেদ করে দিচ্ছি, যেগুলো পার্মানেন্টভাবে হয়ে রয়েছে তাদেরকে আমরা 2-3 দিন সময় দিচ্ছি, তারা যাতে তাদের জিনিসপত্র সরিয়ে নেয়। তা না হলে আমরা লাস্টে বাধ্য হব যে পৌরসভা থেকে জেসিবি নিয়ে এসে এবং প্রশাসনের সহযোগিতায় পুলিশ এবং পৌরসভা যৌথভাবে এই দখলমুক্ত করার জন্য এবং রিষড়াকে পরিচ্ছন্নভাবে নাগরিকদের যাতে সহজভাবে যাতায়াত কোনো নষ্ট না হয় সেই দিকে সহযোগিতা করবার জন্যই আমরা নেমেছি, রাস্তায় নেমেছি। এবং এই প্রসেস আমাদের চলবে এখন 7-10 দিন টানা চলবে, সকাল সন্ধে। আমরা নাগরিকদের প্রথমে বুঝিয়ে তারা যাতে নিজেরাই দখলমুক্ত করে সেই চেষ্টা করছি। না হলে আমরা বাধ্য হব তখন আইন অনুযায়ী ব্যবস্থা নিয়ে জেসিবি দিয়ে দখলমুক্ত করতে বাধ্য হব।
পৌরসভার জায়গা দেখা যাচ্ছে যে ভাড়া দেওয়া হয়েছে, দোকানগুলো বসেছে অস্থায়ী।
পৌরসভায় দোকানগুলোকে ভাড়া দেওয়া হয়েছে, কিন্তু দোকানের সামনের জায়গা কোনো ভাড়া দেওয়া হয়নি।
না, সামনে
দোকানের সামনের জায়গাগুলো এরা বেআইনিভাবে দখল করে রেখে দিয়েছে। এই দখলমুক্ত করার জন্যই আমরা রাস্তায় নেমেছি।
সেই জায়গাও ভাড়া খাটাচ্ছে অনেকে।
না, সেগুলো সমস্ত কিছু ভেঙে উড়িয়ে দেওয়া হবে তো, তারপরে আর ভাড়া দেওয়ার কোনো প্রশ্নই নেই। ঠিক আছে, কোনো স্ট্রাকচার থাকবে না।
অভিযান হলো আমাদের তারকেশ্বর মিউনিসিপ্যালিটির মন্দির চত্বর এবং আশেপাশে যে জায়গাগুলো আছে, আমরা দেখি বা বিভিন্ন পথচারীদের কাছ থেকে অনেক সময় আমরা যে অভিযোগটা পাই যে দোকানগুলো সব রাস্তার ওপর চলে আসছে। তার ফলে কি হচ্ছে, রাস্তা অনেক ছোট হয়ে যাচ্ছে, পথচারীদের যারা সাইকেল আরোহী, মোটরসাইকেল আরোহী যাতায়াতের অসুবিধা হচ্ছে এবং এর ফলে দুর্ঘটনারও একটা প্রবণতা থাকছে। তো আজকে আমরা সমস্ত মন্দির চত্বর এবং বাকি যে এলাকাগুলো আছে তাদের বলে গেলাম যে যারা দোকানগুলোকে সামনে বাড়িয়ে রেখেছে বা অনৈতিকভাবে রাস্তার উপরে চলে এসছে, তাদের বললাম যে আজকের মধ্যেই যেন সরিয়ে নেয়, নাহলে আমরা আইনানুগ ব্যবস্থা নেব। সামনে আমাদের শ্রাবণী মেলা আছে, তো প্রচুর দর্শনার্থী এখানে সমাগম হবে, তো সেটারও একটা আমরা বলতে পারেন প্রাথমিক একটা আমরা একটা কাজ আমরা থানার তরফ থেকে করলাম এবং এটা আজকে বলে না, বরাবরই আমরা করে থাকি এবং আজকেও আমরা তারকেশ্বরে করলাম। বিশেষ করে আমাদের শ্রাবণী মেলা সামনে যেহেতু আছে, তারই একটা বলতে পারেন যে একটা পদক্ষেপ হিসাবে এটা আমরা আজকে করলাম। এবং আমরা আবার 2-3 দিন পরে আবার আমরা একটা এর ফিডব্যাক নেব যে যেগুলো আমরা ইনস্ট্রাকশন দিয়ে গেলাম সেগুলো দোকানদাররা কতটা মেনেছে, এবং তারপরে আমরা নেক্সট যেটা আইনানুগ ব্যবস্থা নেওয়া সেটা আমরা থানার তরফ থেকে একদম নেব।
আরেকটা বিষয় স্যার, বিভিন্ন জায়গায় অভিযোগ আসছে যে সরকারি জায়গা দখল হয়ে যাচ্ছে। ইতিমধ্যে চাপাডাঙ্গায় এই ধরনের একটা ঘটনা সামনে এসেছে। প্রশাসনের তরফ থেকে
আমরা যখনই এই ধরনের কোনো অভিযোগ পাচ্ছি থানার তরফ থেকে, যে কোনো থানা এলাকায় এই ধরনের অভিযোগ থাকলে আমরা সাথে সাথে আইনানুগ যে ব্যবস্থা আছে সেটা থানার তরফ থেকে নেওয়া হচ্ছে।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট, 24 Ghonta Live.
চিকিৎসা জগতে এখন একটাই নাম, Doctor P K Ghosh, Doctor Rina Ghosh, BMS, MH Medical College হাসপাতাল। চুলের বিশেষ চিকিৎসা করা হয়। টাকপোকা, খুশকি সংক্রান্ত কেশ সমস্যা ছাড়াও শিশুরোগ, বাত, অর্শ, ফিস্টুলা, হাঁপানি, শ্বেতি, ক্যান্সার, যৌনরোগ, স্ত্রীরোগ, চর্মরোগ, ব্রণ, সুগার, থাইরয়েড এবং অন্যান্য জটিল ও পুরনো রোগের চিকিৎসা করা হয়। চেম্বার অরবিন্দ সংঘ, মুরারিপুকুর, কেওটা 3 নম্বর মিলিটারি কলোনি, কলুপুকুর, চন্দননগর, বরুণানপাড়া উত্তর বিডিও অফিসের কাছে, নান্দাবাজার আকাশ ইটভাটা, চুঁচুড়া station road super market, Ochai club UCO ব্যাংকের কাছে, সুগন্ধা দিল্লি রোড মোড় দাস ফার্মেসি, মগরাগঞ্জ অভিযান ক্লাব, মানকুণ্ডু স্টেশন রোড, গড়ের।